আলম ভাইকে আমি ধরছি। ওকে, নেক্সট কুকিজটা যাবে কার বাসায়? মফিজুর আলী ভাইয়ের বাসায় থেকে। মফিজুর আলী ভাইয়ের বাসায় থেকে স্টারটা যাবে। মফিজুর আলী, মফিজুর আলী, মফিজুর আলী ভাই হচ্ছেন আমার সম্মানিত সাবস্ক্রাইবার। ওকে, মফিজুর আলী ভাই আমাকে 10টা শেয়ার ডান করছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের আমি একটা কথা বলি, হ্যাঁ, আগে স্টার সেন্টারদের কমেন্টগুলো নামাবা, লাস্টে তোমরা নামাবা, আমার সাবস্ক্রাইব বলো, যাই বলো তাই বলো, তাদের কমেন্টগুলো পরে নামাবো। ওকে, আচ্ছা, Mofizur Ali my dear brother, good afternoon. এই গুড আফটারনুন ভিতরে স্টারটা চলে যাচ্ছে। ওকে, গুড আফটারনুনের ভিতরে স্টারটা চলে যাচ্ছে। ওকে my dear brother, আপনার বাসায় 100 স্টার চলে যাচ্ছে। 100 star done my dear brother, আপনার বাসায় 100 star done, 100 star চলে গেছে my dear brother. Okay, 100 star done আপনার বাসায়। দাদা আমার কমেন্ট কি দেখতে পারছো? মামুনি দাস, আপনার কমেন্ট দেখা যাচ্ছে। 100 কুকিজ পাঠিয়ে দিয়েছে MD Osman Gani my dear brother, again again R again, again R again, again R again. Anwar মঞ্জুর ফুল, যারা যারা ফুল দিয়েছে ঠিক তাদের কমেন্টগুলো আগে নামাবে, তখন ওনার পকেটে টাকা খরচ করে স্টার দেয় আমাদের। ওকে, আচ্ছা, শাহিন আলম, শাহিন আলম ভাইয়ের বাসায় থেকে আমি একজনকে স্টার দেবো। শাহিন আলম, শাহিন আলম ভাইয়ের বাসায় থেকে আমি একজনকে স্টার দিয়ে দেবো এখান থেকে। ওকে, 12,768 ফলোয়ার হয়ে গেছে। সবাই একটু ঝটপট ঝটপট করে চলে যাও, সবাই একটু ঝটপট ঝটপট করে চলে যাও। Anarkali, Anarkali, Anarkali my dear sister, আপনার বাসায় স্টারটা যাবে। Anarkali, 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 Anarkali my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাবে। আচ্ছা, আমি একটু পিনে বাসায় দিয়েছি আনোয়ার মঞ্জু, আনোয়ার মঞ্জুকে আমি পিনে বাসায় দিয়েছি। আচ্ছা, জীবনে চলার পথে, এই যে আনারকলি, জীবনে চলার পথে এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে my dear sister Anarkali, Anarkali my dear sister, আপনার ওই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। Okay, Anarkali, Anarkali my dear sister, আপনার বাসায় 50 কুকিজ ডান। তার কারণ আপনি কোনো গ্রুপ শেয়ার ডান করেননি, কোনো গ্রুপ শেয়ার করেননি। ওকে, পিনে পিনে স্টার চলছে, চলবে, কারেক্ট, পিনে পিনে স্টার চলছে, চলবে। একটু ওয়াশিংটা আমরা হাই করবো, ওয়াশিংটা একটু হাই করবো। My dear sister, আপনার বাসায় 50 cookies done, 50 cookies done. Okay, 50 cookies done. 200 plus ওয়াশিংটা এখনো আসলো না কেন আমি বুঝলাম না। 200 প্লাস ওয়াশিংটা কেন আসলো না এখনো? আচ্ছা, আনোয়ার মঞ্জু ভাইয়ের বাসায় থেকে স্টারটা যাবে, আনোয়ার মঞ্জু ভাইয়ের বাসায় থেকে স্টারটা চলে যাবে। আনোয়ার মঞ্জু, আনোয়ার মঞ্জু ভাইয়ের বাসায় থেকে স্টারটা যাবে। ওকে, আনোয়ার মঞ্জু, আনোয়ার মঞ্জু ভাইকে যে যে ফলো করে আসছে ওখান থেকে স্টারটা আমি ডান করবো, ওখান থেকে স্টারটা ডান করবো। আরেকটু চলে যান, আর 17 জন চলে যান, ভাইটার 7K unlock হয়ে যাবে, 7K unlock হয়ে যাবে। Okay, US Sima Das, US Sima Das, আপনি কি আমার লাইভে আছেন? US Sima Das, US Sima Das, US Sima Das my dear sister, আপনি একটা গ্রুপ শেয়ার ডান করেননি। আমার একটা পিকচার আপনি 18 মিনিট আগে জুয়েল পাটোয়ারি, হাসানুজ্জামান, হাসানুল ইসলাম ভাই, my dear brother, thank you so much. আচ্ছা my dear sister, এই যে আপনার এই পিকচারের ভিতরে 50 কুকিজ চলে যাচ্ছে। ওকে, 50 কুকিজ চলে যাচ্ছে my dear sister, hashtag Sohel Rana army 7 পরিবার থেকে, হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে my dear sister, আপনার বাসায় 50 cookies done. Okay, 50 cookies চলে গেছে আপনার বাসায় my dear sister, আপনার বাসায় 50 কুকিজ ডান। আচ্ছা, আমি একটু ফের উসমান গনি ভাইকে আমি একটু পিনে বাসায় দিয়েছি, ইসমান গনি ভাইকে আমি আবার পিনে বাসায় দিয়েছি। My dear sister, আপনার বাসায় এই যে 50 কুকিজ চলে গেছে। ওকে, 50 কুকিজ ডান, এই যে আপনার বাসায় 50 cookies done. Okay, 50 cookies চলে গেছে my dear sister, আপনার বাসায় 50 কুকিজ ডান। ওকে, আচ্ছা, উসমান গনি, উসমান গনি ভাইকে যে যে ফলো করে আসছে, আবার স্টারটা উসমান গনি ভাইয়ের বাসায় থেকে দিব, okay. Saha Sanju, Saha Sanju my dear brother, Saha Sanju, Saha Sanjay, Saha Sanjay my dear sister, Priyatan Pakhia Katiman, Priyatan Kathiba Pakiman, সবাই একটু সিস্টারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। গৌতম কুমার দাদাভাই চলে আসে, ভালোবাসে অবিরাম দাদাভাই, thank you so much. সেটা বলে দাদাভাই আমাকে 500 কুকিজ একসাথে মেরে দিয়েছে। আচ্ছা, আপনি 12টা গ্রুপ শেয়ার ডান করছেন। Jaha Sanjay, Jaha Sanjay my dear brother, Jaha Sanjay my dear brother, আপনি মাত্র 12টা গ্রুপ শেয়ার ডান করছেন। এই যে আপনার এই যে এই পিক্স ভিডিওর উপরে, এই ভিডিওর ভিতরে my dear brother আপনার 100 স্টার চলে যাচ্ছে, ওকে, আপনার 100 স্টার চলে যাচ্ছে। কালিয়ান চ্যাটার্জি, কালিয়ান চ্যাটার্জি আমাদের স্টার মারছে, সবাই একটু কালিয়ান চ্যাটার্জি my dear ব্রাদারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবো। আমার ভাই একটা 500 কুকিজ মারছে, ওনার কমেন্ট একটু নামাই দেবে, ওকে, ভাইয়ের কমেন্টটা নামাই দেবে। My dear brother, আপনার বাসায় #SohelRana Army 7 পরিবার থেকে 100 cookies done, 100 star done my dear brother, my dear brother আপনার বাসায় 100 স্টার চলে যাচ্ছে, ওকে, my dear brother আপনার বাসায় এই যে 100 স্টার চলে যাচ্ছে, ওকে, 100 স্টার চলে যাচ্ছে, okay, 100 star done my dear brother, my dear brother আপনার বাসায় 100 স্টার চলে যাচ্ছে, ওকে। এই দেখেন 100 cookies done, 100 cookies done my dear brother. আচ্ছা, এই ভাইটা আমাদের 500 কুকিজ মারছে, গৌতম কুমার, গৌতম কুমারের বাসায় থেকে আমি দুইজনকে 100 100 করে স্টার দিব। গৌতম কুমার, গৌতম কুমারের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়। My dear brother Gautam Kumar, Gautam কুমারের বাসায় আমরা ঢুকে পড়ছি। গৌতম কুমার, গৌতম কুমার আজকে সবাই থেকে বেশি স্টারটা মারছে আমাদের মনে গৌতম কুমার আর আমাদের ইটালির ভাই গৌতম কুমার। গৌতম কুমার my dear ব্রাদারকে যে যে ফলো করে আসবে ওখান থেকে স্টারটা আমি দিয়ে দিচ্ছি, ওকে, গৌতম কুমার। আচ্ছা, পরামিতা মিত্রি, পরামিতা মিত্রি, পরামিতা মিত্রি আপনার বাসায় স্টারটা চলে যাবে। পরামিতা মিত্রি, পরামিতা মিত্রি আপনার বাসায় স্টারটা চলে যাবে। Paramita Mitri, Paramita Mitri my dear sister আপনার বাসায় শুভ দুপুর। এই শুভ দুপুর এই স্ট্যাটাসের উপরে 100 স্টার চলে যাচ্ছে পরামিতা মিত্র। আপনি 10টা গ্রুপ শেয়ার ডান করছেন, সেই জন্য আপনার বাসায় 100 star done. Paramita Mitra, Paramita Mitra my dear sister আপনার বাসায় 100 স্টার চলে গেছে, okay, 100 star done. Paramita Mitra, Paramita Mitra আপনার বাসায় স্টারটা চলে গেছে, ওকে। আচ্ছা, আমাদের রোজিনা খান পারভিন, রোজিনা খান পারভিনকে আমি একটু পিনে বাসায় দিয়েছি। রোজিনা খান পারভিনকে যে যেই ফলো করে আসবে তাকে স্টারটা আমি ডান করবো। এমডি তাইজুল ইসলাম, তাইজুল ইসলামকে আমি পিনে বাসায় দিব। পরামিতা মিত্র my dear sister আপনার বাসায় 100 স্টার চলে গেছে অলরেডি, ওকে। আচ্ছা, একটু প্লিজ ওয়াশিংটা একটু বাড়াই, হ্যাঁ, ওয়াশিংটা একেবারে কমে গেছে। যেহেতু 200 প্লাস ওয়াশিং তোমরা যদি ধরে না রাখতে পারো আমি লাইভটা কেটে দিব, ওকে। 200 প্লাস ওয়াশিংটা ধরে রাখবে সব সময়। তখন আমি স্টারটা মারতেই আসি। কতগুলা লাগবে তোমাদের স্টার? নিচ থেকেও স্টার দেবে সুসনা ব্যানার্জি, টুকুমণি, কতগুলা লাগবে? এমডি বিপ্লব মন্ডল, সোহেল ভাই ভালোবাসো অবিরাম। বিপ্লব মন্ডল my dear brother আমাকে 250 কুকিজ একসাথে পাঠাই দিয়েছে। একটু ট্যাপ ট্যাপ করে আমরা ওয়াশিংটা ধরে রাখবো, ওকে, ওয়াশিংটা একটু ধরে রাখবো। এমডি আলামিন হোসেন, আজকেও আসলাম ভাই, আমার আলামিন ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। 200+ আমরা ওয়াচিংটা ধরে রাখবো, ওকে? 200+, 200+ ওয়াচিংটা আমরা ধরে রাখবো, ওকে? একটু ট্যাপ ট্যাপ করি। আচ্ছা, জিয়া দেবনাথ আমাদের একজনকে নামাই দিয়েছে। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দেবে, ঠিক আছে? আচ্ছা, এমডি তরিকুল, এমডি তরিকুল ইসলাম ভাইয়ের বাসায় থেকে স্টারটা যাবে। এমডি তরিকুল, এমডি তরিকুল ইসলাম ভাইয়ের বাসায় থেকে স্টারটা আমরা দিয়ে দিব। এমডি তরিকুল, এমডি তরিকুল, এমডি তরিকুল, যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দেবে। এমডি আলামিন, এমডি আলামিন ভাই, এমডি তরিকুল ইসলাম জনি মিয়া, এমডি তরিকুল ইসলাম জনি মিয়ার বাসায় থেকে একজনের বাসায় স্টারটা যাবে। এমডি আলামিন, এমডি আলামিন ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। এমডি আলামিন হোসেন ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। আচ্ছা, রেজাউল করিম রাজু, দীপাঙ্কার, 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 আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের, my dear brother, আপনি কি আমার লাইভে আছেন? আব্দুল কাদের, হ্যাঁ, আব্দুল কাদের my dear brother, আপনি কোনো গ্রুপ শেয়ার করেননি। আব্দুল কাদের, আপনি আমার লাইভে আছেন, আপনার বাসায় আমি কিছু স্টার দিয়ে দিচ্ছি। আব্দুল কাদের my dear brother, এই যে গুড মর্নিং, গুড মর্নিং এর ভিতরে আমি কিছু স্টার দিয়ে দিচ্ছি, ওকে? নাসরিন আহমেদ, নাসরিন আহমেদ, Biplab, Biplab, Biplab my dear brother, Biplab my dear ব্রাদারকে আমি একটু পিনে বসাই দিয়েছি। আচ্ছা my dear brother, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে 50 কুকিজ। আপনি কোনো গ্রুপ শেয়ার ডান করেননি, কোনো গ্রুপ শেয়ার ডান করেননি, সেই জন্য আপনার বাসায় 50 কুকিজ চলে যাচ্ছে। My dear brother, আপনার বাসায় 50 কুকিজ ডান, আপনার বাসায় 50 কুকিজ ডান, ওকে? বিপ্লব, বিপ্লব ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, বিপ্লব ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। আমাদের জুনাইদ রহমান, আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। সেটা বলে ভাই আমাকে 50 কুকিজ একসাথে পাঠাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you so much my dear brother. আপনার বাসায় 50 কুকিজ ডান, আপনি গ্রুপ শেয়ার ডান করেননি, সেই জন্য আপনাকে আমি 50 কুকিজ দিতে বাধ্য হলাম, ওকে? আচ্ছা, next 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 next, Amita Pal, Amita, Amita Pal পান, অমিতা পাল পান, Amita Pal, Amita Pal my dear sister, Amita Pal, Amita Pal. আমি নাসরিন আহমেদ বোনকে আমি একটু পিনে বসাই দিয়েছি। অমিতা পাল পান, অমিতা পাল, অমিতা পাল my dear sister, আপনি আমার লাইভটা শেয়ার করেন, একটা কাজ করলেন আপনি, লাইভটা শেয়ার করলে তো আপনি স্টার পেতেন। অমিতা পাল, অমিতা পাল। আচ্ছা, আপনার বাসায় যেহেতু ঢুকে পড়ছে আপনাকে 50 কুকিজ দিয়ে দিচ্ছি, ওকে? এমডি আলামিন হোসেন, এমডি আলামিন হোসেন ফুল মারছে, অসংখ্য ধন্যবাদ। এমডি আলামিন হোসেনকেও আমি পিনে বসাই দিচ্ছি, ওকে? আপনি লাইভটা শেয়ার করেননি, তারপর আপনার বাসায় যেহেতু ঢুকে পড়ছে আমি আপনার বাসায় থেকে ঘুরে আসতে পারি না। হ্যাঁ, আমি যার বাসায় ঢুকি তাকে আমি ফুল দিয়েই কমেন্ট করি, ওকে? স্টার দিয়েই কমেন্ট করি। আপনাকে 50টি স্টার দিয়ে দিলাম আমি, ওকে? আপনাকে আমি আজকে ওয়াশিং এ এমনি হবে, সব পেয়ে আর পাত্তা নেই, জানি আজকে ওয়াশিং এ এমনই হবে, কারেক্ট। তার কারণ স্টারটা সবাই পেয়ে গেছে, সবাই প্যাট ভরে গেছে, স্টারটা সবাই পেয়ে গেছে, সেই জন্য ওয়াশিংটা কম আজকে। আচ্ছা, নো প্রবলেম ঠামা, ওটা কোনো ব্যাপার না। যারা যারা আসে না তাদেরকে মার্ক করে রাখো। আচ্ছা, ইসমতা নদী, ইসমতা নদী my dear sister, আপনি কি আমার লাইভে আসেন? নদী, নদী my dear sister, হ্যাঁ 11 মিনিট ধরে আছেন my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। এই যে my dear sister, আপনি আমার লাইভটা শেয়ার করছেন, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, ওকে?
কোনটার ভিতরে দেবো আপনাকে স্টার? আপনার তো সব তো কার কার ভিডিও সব শেয়ার করে রেখে দিয়েছেন এক জগ্গর, আপনার ভিডিও কই?